বাড়ির সবার সাথে জিশাদ আর হৃদয় রাতের ডিনার করতে বসে। সে সময় তাকবীর, নিশা আর তানহা বাড়িতে প্রবেশ করে। আরিফ খান ওদেরকে উদ্দেশ্য করে রাতের খাবার খেতে বসতে বলেন। নিশা সোফায় বসে আরিফ খানকে বললেন, না চাচা, আমরা তো রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি। জিশাদ খাবার না খেয়ে এক দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে মনে মনে বলছে, শ্যামলা রঙের একটা মেয়ের মুখে এত মায়া কি করে থাকে? তানহা শ্যামলা বলতে নিশার চেয়ে একটু ডিপ কালার, কিন্তু কালো না। তানহা যখন জিশাতের দিকে তাকালো, জিশাত সাথে সাথে তানহার থেকে চোখ সরিয়ে ঘুরিয়ে খাবার খেতে শুরু করলো। আসলে জিশান তানহাকে বুঝতে দিতে চায় না যে ও তানহাকে পছন্দ করে। জিশাত নিজেও কনফিউজ যে জিশাত তানহাকে পছন্দ করে নাকি জাস্ট ভালো লাগে। রাতের খাবার শেষ করে পরিবারের সবাই ছাদের দিকে যেতে শুরু করে। নিশা সবাইকে ছাদে যেতে দেখে তাকবীরকে প্রশ্ন করল, রাতের বেলা বাড়ির সবাই ছাদে কেন যাচ্ছে? তাকবীর নিশাকে কোলে তুলে নিয়ে বলল, জান, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো আমরাও ছাদে যাই। নিশা বলল, আরে কি করছো, আমাকে নিচে নামাও, কেউ দেখে ফেললে কি মনে করবে? তাকবীর বলল, উফ জান, তুমি বেশি কথা বলো, কেউ দেখলে তাতে আমার কি, আমি কি অন্য কাউকে কোলে নিচ্ছি? তাকবীর আর নিশা ছাদে আসতে লেট করার কারণে জিশান সিঁড়ি দিয়ে নামছে ওদের দেরি হচ্ছে কেন তা দেখার জন্য। জিশান দেখল তাকবীর নিশাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে উঠছে। নিশা যখন দেখল জিশাদ সামনের সিঁড়িতে দাঁড়িয়ে আছে, তখন নিশা লজ্জায় তাকবীরের কোল থেকে নামার জন্য আরও বেশি মোড়ামুড়ি করতে থাকে। নিশার মোড়ামুড়ি বন্ধ করার জন্য তাকবীর নিশাকে আরও জোরে চেপে ধরে বলল, যত বেশি মোড়ামুড়ি করবি আমি ততই জোরে তোকে চেপে ধরবো, বুঝছিস? ছাদে গিয়ে তাকবীর নিশাকে কোল থেকে নামিয়ে দেয়। বাড়ির সবাই তাকবীর আর নিশার দিকে তাকিয়ে থাকে। তাকবীর সবাইকে উদ্দেশ্য করে বলে, নিশা সিঁড়িতে ওঠার সময় পা মচকে পড়ে যায়, পায়ে অনেক ব্যথা পাওয়ার কারণে ঠিক মতন দাঁড়াতে পারছিল না, যার কারণে আমি নিশাকে কোলে করে উপরে নিয়ে আসি। আরিফ খান ছেলের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলে, ও আচ্ছা, আমার ছেলের বউ তাহলে পায়ে অনেক বেশি ব্যথা পেয়েছে। তাকবীর কপাল কুঁচকে বাবার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়। আরিফ খান ছেলের তাকানো দেখে বলল, আচ্ছা আচ্ছা, বাদ দাও, নিশা আম্মু কেক কাটতে আসো। নিশা দেখল অনেকগুলো লাল বেলুন আর ছোট ছোট লাইট দিয়ে ছাদটা অনেক সুন্দর করে সাজানো।
ছাদের এক পাশে একটু গর্জিয়াস করে লাইটিং করা, আর একটা টেবিলে দুইটা গ্রাউন্ড গর্জিয়াস একটা রেড মার্বেল কেক। কেক কাটার কিছুক্ষণ পর বাড়ির বড়রা ছাদ থেকে নিচে যে যার রুমে চলে যায়। ছাদে রয়ে যায় তাকবীর, নিশা, তানহা, জিসাদ আর হৃদয়। তাকবীর এক হাঁটু ভেঙে বসে ফুলের তোড়াটা দিয়ে নিশাকে প্রপোজ করে। নিশা তাকবীরের প্রপোজাল অ্যাকসেপ্ট করার পর তাকবীর নিশার জন্য আনা স্বর্ণের আংটিটা নিশার আঙ্গুলে পরিয়ে দেয়। ছোট্ট একটা সাউন্ড বক্সে হৃদয় একের পর এক হিন্দি রোমান্টিক গান বাজায়। সেই গানের সুরে তাকবীর, নিশা আর জিসাদ তানহা কাপল ড্যান্স করে। প্রথমে জিসাদ আর তানহা কাপল ড্যান্সে আপত্তি জানালো। তাকবীরের জোরে আর নিশার অনুরোধে রাজি হয়ে যায়। ঘড়িতে তখন রাত প্রায় 11:30 বাজে। হৃদয়ের ডিউটি আরও আগে শেষ হয়ে যাওয়ার কারণে হৃদয় বাড়ি চলে যায়। তাকবীর জিসাদকে বলে দেয় জিশান যেন তানহাকে বাসায় ড্রপ করে দেয়। জিসাদ গাড়ির চাবি নিয়ে বাড়ি থেকে বের হয়ে গাড়ির কাছে যায়। তানহা লজ্জায় লাল হতে শুরু করে এ ভেবে যে আজকে জিসাদ আর ও একসাথে কাপল ড্যান্স করেছে, এখন আবার জিসাদ ওকে বাসায় ড্রপ করে দেবে। এইসব ভাবতে ভাবতে তানহা জিসাদের পিছনে পিছনে গাড়ি পর্যন্ত যায়। গাড়ির সামনে গিয়ে জিসাদ আর তানহা নর্মালি কিছু কথা বলে। নিশা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করার আগে তাকবীরের দেওয়া গিফটগুলো আনবক্সিং করতে করতে তাকবীরকে বলে, জানো আমার না গিফট বক্স আনবক্সিং করতে অনেক ভালো লাগে। তাকবীর নিশার পাশে গিয়ে বসে বলে, আর আমার জানো তোমাকে আনবক্সিং করতে কত ভালো লাগে। এই কথা বলে তাকবীর নিশার কাছে গিয়ে নিশাকে লিপ কিস করতে শুরু করে। তানহা তাকবীরের রুমের দরজার সামনে চুপচাপ দাঁড়িয়ে ওদের রোমান্স করা দেখছে। সে সময় জিসাদ পেছন থেকে তানহার হাত ধরে টান দিয়ে নিজের কাছে তানহাকে নিয়ে এসে তানহার মুখ আর চোখ চেপে ধরে জিসাদ তানহার কানের কাছে আস্তে করে বলে, চুপ। জিসাদ তানহার মুখ চোখ চেপে গাড়ির সামনে এনে তানহার মুখ চোখ থেকে হাত সরিয়ে বলল, কী রে, তুমি না তোমার স্কুল ব্যাগ আনতে ভিতরে গেছিলা? তানহা বলল, হ্যাঁ আমি তো আমার স্কুল ব্যাগ আনতেই গেছিলাম, কিন্তু আমার স্কুল ব্যাগটা তো তাকবীর ভাইয়ার রুমে ছিল, নিশার স্কুল ব্যাগের সাথে। তানহা নিজের চোখ মুখে হাত দিয়ে বলল, আমি না হয় ওখানে স্কুল ব্যাগ আনতে গেছিলাম, আপনি কেন গেছিলেন? জিহাদ বলল, আরে তোমার আসতে দেরি হচ্ছিল, যার কারণে আমি তোমাকে আনতে গেছিলাম। তানহা একটু রাগে সুরে জিসাদকে জিজ্ঞাসা করল, আপনি আমার চোখ মুখ কেন ধরেছেন? জিসাদ বলল, আরে তুমি একটা ছোট্ট মেয়ে হয়ে তোমার বড় ভাইয়ের রোমান্টিক দেখতেছো?
তার কারণেই তো আমি তোমার চোখ চেপে ধরেছি। আর চোখ চেপে ধরার কারণে যদি ভয়ে জোরে চিৎকার দাও তার জন্য সাথে মুখও চেপে ধরেছি। তানহা বলল, ওখানে আমার বান্ধবী ছিল, যার কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর আপনি তো একটু আস্তে ধরতে পারতেন, আমি ব্যথা পাইছি না। জিসাদ বলল, তোমার ছোট হয়ে এগুলো দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না? তানহা মাথা নাড়িয়ে বলল, না, আমার লজ্জা লাগে না। জিশান তানহার মুখে লজ্জা না লাগার কথা শুনে তানহা এক হাত জোরে চেপে ধরে বলল, এখন লজ্জা লাগে না? তানহা বলল, না, এখনও লজ্জা লাগে না, কিন্তু হাতে অনেক ব্যথা লাগে। নিশা ফুপিয়ে বলল, উফ, আমার লাগছে তো, এই ভালোবাসা আমি আর নিতে পারছি না, প্লিজ এবার আমাকে ছেড়ে দাও। তোর প্রাপ্ত বয়স হলে আমার এই ছোঁয়া পাওয়ার জন্য তুই মাতাল হয়ে যাবি। তাহলে তুমি আমার প্রাপ্ত বয়স পর্যন্ত অপেক্ষা করো। উফ বেটি, তুই বেশি লড়স, তোকে বলছি না করার সময় এত বেশি লড়বি না, সব সময় তোর কাছে আসলে তুই সাপের মতন মোচড়ামুচড়ি করতে শুরু করে দেস। উফ, আবারও লড়ে। এই বেডি, লড়িস না, তুই এত বেশি লড়লে আমার করতে অসুবিধা হয়, যার কারণে তুই বেশি ব্যথা পাস। আমি লড়লেই দোষ, আর আপনার আমাকে নড়ালে দোষ নাই। এখন তুই বেশি কথা বলতেছো, এত বেশি কথা বললে একবারে মুখে দিয়ে বসে থাকবা এখন। সি সি, এক থু। তুমি এগুলো কি বলতেছো? আস্তে, ব্যথা লাগে। তাকবীর নিশার কথা না শুনে নিজের মতো কাজ চালিয়ে যায়। তাকবীর কিছুক্ষণ এক লাগারে করার পরেও লক্ষ্য করে যে নিশার আগের মতন লড়ছে না, কথাও বলছে না। তাকবীর নিশাকে ছেড়ে নিশারকে ডাকতে শুরু করে, জান, ও জান, কথা বলো, জান রে কথা বল। নিশা তাকবীরের কথা শুনেও উত্তর না দিয়ে অজ্ঞান হওয়ার ভান ধরে শুয়ে থাকে। তাকবীর পাশের টেবিলে থাকা বক্সটা থেকে টিস্যু বের করে নিজেকে পরিষ্কার করতে করতে বলল, বালের একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছি, একটু বেশি ভালোবাসতে গেলেও অজ্ঞান হয়ে যায়। বাল, আমি বুঝি না কবে আমার সবটা দিয়ে ওকে ভালোবাসতে পারবো। তাকবীর টিস্যুটা নিচে ফেলে টেবিলের ওপর থেকে এক গ্লাস পানি নিয়ে নিশার কাছে গেল। তাকবীর গ্লাসে থাকা পানি কিছু পরিমাণে হাতে নিয়ে নিশার চোখে মুখে ছিটা দিল। নিশা মুখের পানি ছিটা পড়ার সাথে সাথে নিশা বুঝতে পারল এখন তাকে অজ্ঞান হওয়ার ভান থেকে বের হতে হবে। নিশা আস্তে আস্তে চোখ মেলে দেখল তাকবীর নিশার সামনে হাতে এক গ্লাস পানি নিয়ে বসা। তাকবীর হাতে থাকা পানির গ্লাসটা টেবিলে রেখে কোমরে টাওয়াল পেঁচাতে পেঁচাতে নিশাকে একটু ভারী গলায় বলল, কিছু খাবার খাওয়ার হলে খেয়ে নে, তারপরে যদি করার সময় সত্যিকারের অজ্ঞান হয়ে যাস তারপরে কিন্তু ছাড়ব না। নিশা তাকবীরের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, আমি যে অজ্ঞান হওয়ার ভান ধরেছিলাম এটা কিভাবে বুঝলো? তাকবীর কিছু চিপস আর চকলেট নিয়ে নিশার কাছে গিয়ে নিশাকে খেতে দিয়ে বলল, এখনও ভালো করে অজ্ঞান হওয়ার নাটকও করতে পারিস না। নিশা চিপসের প্যাকেটটা ছিঁড়ে কয়েকটা চিপস একসাথে মুখে ঢুকিয়ে খেতে খেতে বলল, আমি সত্যিকারের অজ্ঞান হয়ে গেছিলাম। এই তোরে না বলেছিলাম তুই আমার সাথে মিথ্যা কথা না বলার জন্য, তুই তো আবারও আমার সাথে মিথ্যা কথা বলতেছো। আচ্ছা তুই আমারে বল, কেউ যদি অজ্ঞান হয়ে যায় তাহলে কি তার চোখের পাতা নড়ে? নিশা কিছুক্ষণ চুপ হয়ে তাকবীরের দিকে তাকিয়ে থেকে বলল, মিথ্যা কথা বলবো না তো কি করব? তোমারে কতবার বলেছি যে আমি ব্যথা পাইতেছি, আমারে ছাড়ো। নিশার কথা শেষ হওয়ার আগে তাকবীর শরীরের শক্তি দিয়ে নিশার হাত দুইটা ধরে প্রায় 7 মিনিট নিশার ঠোঁট তাকবীরের নিজের ঠোঁটের আয়ত্তে রাখল। 7 মিনিট পর তাকবীর নিশাকে ছাড়ে। নিশা তাকবীরের কাছ থেকে মুক্তি পেয়ে যেন বারবার নিঃশ্বাস নিতে থাকলো। নিশার ঠোঁটে হাত দিয়ে দেখল ঠোঁটের এক কোণা থেকে রক্ত বের হচ্ছে। তাকবীরের হাতের আঙ্গুল দিয়ে নিশার ঠোঁট থেকে রক্ত নিয়ে বলল, ওয়াও, লাল লাল টমেটো রস। নিশা তাকবীরের মুখের দিকে তাকিয়ে বলল, লাল লাল টমেটোর রস না, দাঁড়াও এখন তোমার শরীর থেকে বের করে দেখাচ্ছি। এ কথা বলে নিশা তাকবীরের বুকে অনেক শক্তি দিয়ে একটা কামড় দেয়। আল্লাহ আল্লাহ, জান আস্তে কামড় দাও, দেখো ব্যথা লাগতেছে তো। নিশার কামড়ের তাকবীরের বুক থেকে রক্ত বেরোতে শুরু করে। ইয়াক থু, তোমার শরীরের রক্ত এত লবণাক্ত কেন? এই তুমি আজকে থেকে লবণ কম খাবা, আমার মতন বেশি বেশি চকলেট খাবা, তাহলে তোমার শরীরের রক্ত চকলেটের মতো মিষ্টি হবে, চলবে?